রাতে সিঙ্কের মধ্যে একটা লেবু রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। আজকের পর থেকে প্রতিদিন সিঙ্কের মধ্যে এক টুকরো লেবু রাখতে আপনি বাধ্য হবেন। শুধু আপনার জীবন পরিবর্তন হবে সেটা না, আপনি সহ আপনার পুরো পরিবার, আত্মীয় স্বজন সবার জীবন পরিবর্তন হয়ে যাবে। এত বেশি পরিবর্তন হবে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, এটা কি করে সম্ভব? আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? যে সমস্যার সমাধান করার জন্য বাজার থেকে আপনি হাজার হাজার টাকা খরচ করেছেন, তারপরেও সেই সমস্যার সমাধান করতে পারেননি, সিঙ্কের মধ্যে এক টুকরো লেবু রেখে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি সিঙ্কে চলে এসেছি। এখন এই সিঙ্কের মধ্যেই কিন্তু আমি লেবুটা রাখবো। আমার বিশ্বাস আমার আজকের ভিডিওটা পৃথিবীর সমস্ত মানুষের উপকার আসবে। সবাই এতদিন পর্যন্ত এইরকম একটা কিছুই চাচ্ছিলেন যেন আপনার সারা জীবনের সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের সবারই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, সেটা সিঙ্ক অথবা বেসিং যেটাই হোক না কেন, সেটা পাইপটা বন্ধ হয়ে যায় অথবা যে কোনো কারণবশত এই যে সিঙ্কের পাইপটা আটকে গিয়ে এই সিঙ্কে অথবা বেসিংয়ে পানি আটকে যায়। আমরা যখনই রান্না করতে বসি না কেন তখনও হতে পারে হঠাৎ করে দেখা যায় এমনিতেই সিঙ্কের পানিটা জমে থাকে, অনেক সময় ধরে আস্তে আস্তে তারপরে পানিটা বের হয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, হালকা একটু বেকিং সোডা নিয়ে নেবেন। এখানে আমি বেকিং সোডা ব্যবহার করেছি, আপনার বাসাতে বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন চামচের মতো লবণও দিয়ে দিতে পারবেন। বেকিং সোডা দিয়ে এক মিনিটের মতো আপনি অপেক্ষা করবেন। এক মিনিট পরে আর কিছুই করতে হবে না, এরকম একটা সিরিঞ্জ নিয়ে নেবেন। এটা তো সবার বাসায় থাকে, যদি এটা না থাকে সেক্ষেত্রে একটা প্লাস্টিকের বোতল নিয়ে নেবেন, একই কাজ হবে। যেহেতু আমার বাসায় এটা আছে, এটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এটা কত সুন্দরভাবে হয়ে যায়। এই যে সিরিঞ্জটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আমি এই সিঙ্কের মাঝের যে অংশটা আছে, ছিদ্রের যে জায়গাটা আছে, সেখানে আস্তে আস্তে করে পুশ করব। একটু টেনে উঠাবো পানি আর একটু করে পুশ করব। সঙ্গে সঙ্গে এই যে পাইপের জমে থাকা ময়লাটা থাকে, এই যে বাতাসটা দিবেন আপনি সিরিঞ্জটা দিয়ে, সেটার জন্য পাইপের ময়লাটা কিন্তু বের হয়ে যাবে আর এই পানিটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এতে করে এক্সট্রা করে আপনার পাইপ খুলে ময়লা পরিষ্কার করার কোনো প্রয়োজন হবে না। এমনিতেই কিন্তু আপনার সিঙ্কের যে পাইপ হোক, বেসিংয়ের পাইপ হোক, এমনি ভিতরটা পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে, আর পানি যদি আটকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর যদি মনে করেন আপনার সিঙ্কটা অথবা বেসিনটা ময়লা হয়ে গিয়েছে, তার আশেপাশে আর একটু বেকিং সোডার লবণ ছিটিয়ে দিয়ে এই যে স্ক্রাবারটা আছে থালা বাসন পরিষ্কার করা, এটা দিয়ে আপনি একটু ঘষে দিবেন, দেখবেন সিঙ্কটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝকা চকচকা হয়ে যাবে। এটা আপনার সময় বেঁধে কোনো কিছু করার দরকার নেই, আপনি যখনই সময় পাবেন তখন এই কাজটা করবেন, দেখবেন আপনার সিঙ্ক সব সময় নতুন থাকবে। এমনকি সিঙ্কের যে কোনো সমস্যা, পাইপে ময়লা আটকে যাওয়ার সমস্যা হোক, পানি আটকে যাওয়ার সমস্যা হোক, যেটাই হোক না কেন, আপনি বোতল দিয়ে অথবা এই যে সিরিঞ্জটা আমি দেখিয়েছি এটা দিয়ে যদি এরকম পুশ করেন, পাইপের যতদিনের আটকে থাকা ময়লা হোক না কেন এই বাতাসের জন্য কিন্তু বের হয়ে যাবে। উপর থেকে পুশ করলে হাওয়াটা গিয়ে কিন্তু ময়লাটা বের করে দেবে। এখন আমি যেটা করব, এই সিঙ্কের মধ্যে লেবুটা রেখে দেবো। অনেকের মনে প্রশ্ন হতে পারে সিঙ্কের মধ্যে আবার লেবু কেন রাখবো? আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। যে সমস্যার সমাধান করার জন্য বাজার থেকে কিনে অনেক অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেকদিন ধরে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, তারপরেও সেই সমস্যার সমাধান করতে পারেননি, সিঙ্কের মধ্যে একটা লেবু দিয়ে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। এখানে আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, লেবুটা অল্প একটু চিপে রসটা বের করে দিচ্ছি। তারপরে লেবুর খোসাটা সহ এই যে সিঙ্কের ছিদ্রটা আছে এখানে আমি রেখে দিচ্ছি। এটা কেন রাখছি সেটা বলছি। আমাদের সবার বাসায় কিন্তু এ সমস্যা হয়ে থাকে, মাঝে মাঝে সিঙ্কের এই ছিদ্র দিয়ে কিন্তু তেলাপোকা উঠে আসে। তেলাপোকা, পিঁপড়া, মাছি, বিভিন্ন রকম পোকামাকড়, অথবা মাঝে মাঝে কিন্তু ময়লা আটকে যাওয়ার জন্য গন্ধও হয়ে যায়। আপনাকে কিছুই করতে হবে না, বাইরে থেকে কোনো কিছু কিনে নিয়ে এসে ব্যবহার করতে হবে না, নতুন পাইপও চেঞ্জ করতে হবে না, কিছুই করতে হবে না। শুধুমাত্র এক টুকরো লেবু নিয়ে এরকম একটু রস আপনি চিপে দিবেন আর খোসাটা আপনি রাত্রে এরকমভাবে সিঙ্কের এই জায়গাতে রেখে দিবেন। আপনার বাসায় যত রকম ছোট বড় তেলাপোকা থাকুক না কেন সব কিছু দূর হয়ে যাবে। এমনকি সিঙ্কের পাইপ সবসময় ফ্রেশ এবং সুন্দর থাকবে। আজকের পর থেকে বাসায় কোনো দিনও একটা তেলাপোকাও আসবে না। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।